শুরুতেই থাকছে আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। অবশেষে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটল। ইরানের প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার সম্পূর্ণভাবে পুড়ে গেছে, কেউ বেঁচে নেই। এবারে থাকছে ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত, রাইসি ছাড়াও যারা মারা গেলেন। আরও জানাবো রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, কোনো আরোহী বেঁচে নেই। সর্বশেষ জানাবো হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট, জোরালো হচ্ছে ষড়যন্ত্রের তত্ত্ব, অশান্তির আশঙ্কা মধ্যপ্রাচ্য জুড়ে। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের তীব্র সংখ্যা ঘনিয়ে আসছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাইসির হেলিকপ্টার সম্পূর্ণভাবে পুড়ে গেছে, কেউ বেঁচে নেই। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে বিধ্বস্ত হেলিকপ্টারের খোঁজ পাওয়া গেছে। তবে সরকারি টিভি জানিয়েছে কোনো প্রাণের চিহ্ন নেই। ইরানের সরকারি টিভি জানিয়েছে উদ্ধারকারী দল দুর্ঘটনার জায়গায় পৌঁছে গেছে, কিন্তু সেখানে প্রাণের কোনো চিহ্ন নেই। এখন পর্যন্ত জীবিত কাউকে পাওয়া যায়নি। ইরানের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার সম্পূর্ণভাবে পুড়ে গেছে। দুর্ভাগ্যজনকভাবে সবাই মারা গেছেন বলে আশঙ্কা করা হচ্ছে। কি হয়েছিল ইরানের প্রেসিডেন্টের সাথে? ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সাথে একই হেলিকপ্টারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ছাড়াও আরও বেশ কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে, এই হেলিকপ্টারে পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতিও ছিলেন। আজারবাইজান সীমান্তে ইরানের উত্তরাঞ্চলে রোববার পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে এই ঘটনা ঘটেছে। তবে ঠিক কী কারণে এ দুর্ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। ইরানের খবরে বলা হয়েছে, ঘটনাস্থলে উদ্ধারকর্মীদের পাঠানো হয়েছে এবং উদ্ধার তৎপরতা চলছে। তবে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া এবং দুর্গম এলাকা হওয়ার কারণে উদ্ধার কাজ চালানো কঠিন হয়ে পড়েছে। প্রতিবেশী দেশ আজারবাইজানে একটি বাঁধের উদ্বোধন করতে গিয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট। সেখান থেকে ফেরার পথে দেশটির উত্তরাঞ্চলের পার্বত্য এলাকায় বিমানটি বিপজ্জনকভাবে অবতরণ করতে বাধ্য হন বলে প্রাথমিকভাবে জানা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আহমেদ ওয়াহিদি বলেছেন, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার রোববার হার্ড ল্যান্ডিং বা বিপজ্জনকভাবে অবতরণ করেছে। ঘটনার পর অত্যন্ত 40টি উদ্ধারকারী দল এবং ড্রোন পাঠানো হয়েছে। ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত, রাইসি ছাড়াও যারা মারা গেলেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারের কোনো আরোহী বেঁচে নেই। সোমবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে এমন তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো। ইরানি রেড ক্রিসেন্ট বলেছে, দুর্ঘটনা স্থলে গিয়ে হেলিকপ্টারটির যাত্রীদের জীবিত থাকার কোনো চিহ্ন খুঁজে পাননি তারা। ফলে ইরানের প্রেসিডেন্ট রাইসি ও সফর সঙ্গীরা মারা গেছেন বলেই ধারণা করা হচ্ছে। যদিও ইরানের পক্ষ থেকে এখনও বিষয়টি নিশ্চিত করা হয়নি।
ইরানের গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। এর আগে গতকাল রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। বলা হচ্ছে, আজারবাইজানে একটি জলাধারা প্রকল্প উদ্বোধনের পর পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাচ্ছিলেন তারা। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজের খবরে বলা হয়েছে, হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে এবং সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলে প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তাদের কেউ ওই ফোন করেছিলেন। দুর্ঘটনার পরপরই প্রেসিডেন্ট ও তার সঙ্গীদের উদ্ধারে অংশ নিয়েছে 40টি দল। উদ্ধারকারী দল এসেছে তুরস্ক ও রাশিয়া থেকেও। তবে দুর্ঘটনাস্থলে ভারী বৃষ্টিপাত ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত, কোনো আরোহী বেঁচে নেই। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে নিয়ে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারের কোনো আরোহী বেঁচে নেই। সোমবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে এই তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুলো। এর কিছুক্ষণ আগে আনাদুলো জানিয়েছিল, রাইসিকে নিয়ে দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির খোঁজ পাওয়া গেছে। তুরস্কের আকিনসি ড্রোন দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির অবস্থান শনাক্ত করেছে। উদ্ধারকারী দল ওই স্থান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে ছিলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তারা সেখানে পৌঁছবেন। এর আগে গতকাল রোববার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশে ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। নিহত ইরানের প্রেসিডেন্ট, জোরালো হচ্ছে ষড়যন্ত্রের তত্ত্ব, অশান্তির আশঙ্কা। বেঁচে থাকলেও থাকতে পারেন বলে এতক্ষণ আশায় ছিলেন বিশ্ববাসী। হেলিকপ্টার দুর্ঘটনার 12 ঘন্টা পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে মৃত বলে ঘোষণা করা হলো। রবিবার হেলিকপ্টারের দুর্ঘটনার 12 ঘন্টা কেটে গিয়েছে। সোমবার সকালে দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারের খোঁজ মেলে। শুরুতেই উদ্ধারকারীরা জানান, হেলিকপ্টারের কোনো যাত্রীর জীবিত থাকার কোনো ইঙ্গিত নেই। এরপর রাইসির মৃত্যুর ঘোষণা হয়। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের জানিয়েছে, হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত হয়েছে রাইসির। কর্তব্যরত অবস্থায় থাকাকালীন রাইসি এবং তার বিদেশ মন্ত্রী শহীদ হয়েছেন বলে জানিয়েছেন তারা। রবিবার রাতে ইরানের উত্তর পশ্চিমে আজারবাইজান সীমান্তের কাছে পার্বত্য এলাকায় ভেঙে পড়ে রাইসির হেলিকপ্টার। রাইসি ছাড়াও হেলিকপ্টারে ছিলেন দেশের বিদেশ মন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানও। সীমান্ত এলাকায় সফর সেরে ফিরছিলেন তারা। সেই সময় জোলফা পার্বত্য অঞ্চলে একটি তামার খনির কাছে হেলিকপ্টারটি ভেঙে পড়ে বলে জানা গিয়েছে। হেলিকপ্টার উড্ডয়নের আধা ঘন্টা পর থেকেই হেলিকপ্টারটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরই আশঙ্কা মাথাচাড়া দেয়। ঘন কুয়াশার জন্যই আমেরিকার তৈরি বেল 212 কপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে বলে প্রাথমিকভাবে তদন্তে জানা গিয়েছে। সেই থেকে দুর্ঘটনাগ্রস্ত কপ্টারটির খোঁজ চলছিল।
অবশেষে 12 ঘন্টা পর সোমবার সকালে পার্বত্য এলাকায় দুর্ঘটনাগ্রস্ত কপ্টারটির খোঁজ মেলে। ইরানের বেসামরিক মানবিক সহায়তা প্রদানকারী সংস্থা রেড ক্রিসেন্ট এই উদ্ধার কার্যে যুক্ত ছিল। ওই সংস্থার প্রধান পীর হোসেন কলিবন্দ জানান, দূর থেকেই হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ চোখে পড়ে। যেভাবে সেটি ভেঙে পড়ছে তা মোটেই ভালো ঠেকছে না। হেলিকপ্টারের কোনো আরোহী বেঁচে থাকার তেমন কোনো ইঙ্গিত নেই। আরও জানা গিয়েছে, হেলিকপ্টারের ক্যাবিনেটটি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়, পুড়ে ছাই হয়ে গিয়েছে প্রায়। এখনও পর্যন্ত দুর্ঘটনাস্থলে হেলিকপ্টারের ভিতরে বা বাইরে কারো বেঁচে থাকার কোনো ইঙ্গিত পাননি উদ্ধারকারীরা। এই প্রথম এমন পরিস্থিতিতে পড়ল ইরান, যেখানে প্রেসিডেন্ট আদৌ বেঁচে আছেন কিনা সেই নিয়ে যথেষ্ট অনিশ্চয়তায় ছিল প্রায় 12 ঘন্টা। তাই সরকার বিরোধীদের মধ্যেও নীরবতা লক্ষ্য করা যায়। প্রত্যেকেই প্রেসিডেন্টের খবর জানতে উৎসুক ছিলেন। রাইসির খোঁজে তুরস্ক, রাশিয়া এগিয়ে আসে। উদ্ধারকারী দল ড্রোন এবং অন্যান্য সরঞ্জাম পাঠিয়েছে তারা। সৌদি আরব, কাতার, ইরাক, কুয়েতও ইরানের পাশে থাকার বার্তা দিয়েছে। তুরস্কের ড্রোনই প্রথম হেলিকপ্টারটির ধ্বংসাবশেষ খুঁজে পায়। সব মিলিয়ে 73টি উদ্ধারকারী দল হেলিকপ্টার এবং রাইসির সন্ধানে নামে গতকাল রাতেই। এখন পর্যন্ত যা খবর তাতে রাইসির মৃত্যুতে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট হতে পারেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার। তবে এক্ষেত্রে দেশের সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী খামেনেইর অনুমোদন প্রয়োজন।